আজকে একটা ম্যাজিক না, এটা আসলে টেকনিক বলা চলে। আমরা মূলত এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশের ঘরে নামতা সবাই মোটামুটি ভালোই মুখস্থ করে ফেলি, কিন্তু এগারো থেকে বিশ পর্যন্ত নামতা সাধারণত মুখস্থ করলে সেটা মনে থাকে না। তাই এটা নতুন টেকনিক নিয়ে আসছি আপনাদের সামনে, যা অ্যাপ্লাই করলে খুব সহজেই নামতাগুলো আপনার মনের মুখস্থ না করেও জাস্ট টেকনিক ইউজ ব্যবহার করেই সমাধান করতে পারবেন। লাইক অ্যাজ আঠারো গুণিত পাঁচ কি হবে বলুন? আঠারো গুণিত পাঁচের হবে, আপনাদেরকে আমি নিজে আগে ক্যালকুলেটর করে দেখাই দিই, তাহলে সুবিধা হবে। দেখেন আঠারো গুণিত পাঁচ কত হচ্ছে? নব্বই। দেখেন এটা আমি তো মোবাইলে হিসাব করলাম, দেখেন আমরা এখানেই করতে পারবো কি করে। এই পাঁচ, পাঁচের জন্য পঞ্চাশ, পাঁচ আটে, আর এই পাঁচ গুণিত এই আট, এবার তাহলে হচ্ছে পাঁচ আটে চল্লিশ, দুইটার যোগফল কত হচ্ছে? নব্বই। নব্বই। আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? ঠিক এইভাবে আপনারা এগারো থেকে বিশ পর্যন্ত যেমন খুশি তেমন ভাবে নামতা করতে পারবেন। আর একটা আপনার উদাহরণস্বরূপ দেখাই, পনেরো গুণিত তিন। দেখেন তিনের জন্য প্রথমে নেবেন হচ্ছে তিরিশ, তিন পাঁচে পনেরো, এক দশ পাঁচ পনেরো, কত হচ্ছে? পাঁচ, তিন একে চার। কি সহজ না? এইরকম সুন্দর সুন্দর টেকনিক জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।